আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। মামুরা ইজি বাইক এবং ইজি বাইকের ব্যাটারি চুরি করতে পারবে না, যার জন্য বিভিন্ন সিকিউরিটি লক আমার কাছে আছে। আপনারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করে সিকিউরিটি লকগুলো নিতে পারেন, বিভিন্ন রেটের, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ডিজাইনের। অতএব আপনারা যদি কেউ ইজি বাইকের ব্যাটারি এবং গাড়ি রক্ষা করতে চান চোরের হাত থেকে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে এই সিকিউরিটি লকগুলো নিতে পারেন। আশা করি আপনারা ভিডিওটাকে অন্যের কাছে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।